বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অনেকবার বলছি, শিশু স্বাস্থ্য চ্যানেলটি আমাদের একটি অত্যন্ত ব্যতিক্রমধর্মী চ্যানেল, শিক্ষামূলক। মায়েদের কিছু হলে বাড়িতে কিছু শেখার জন্য, অনেক রোগ আছে, হোম ম্যানেজমেন্ট, এবং মায়েদেরকে কিছু না কিছু হলেও কিছু এই বাচ্চাদের যত্ন নিয়ে কিছু জ্ঞান দান করা আমাদের উদ্দেশ্য। আমরা আজকে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলাপ করতে চাই। যে জিনিসটা, যে টপিকসটা এর আগে খণ্ড খণ্ডভাবে আমার অনেক ভিডিওতে হয় আছে, সে টপিকসটা একটা গোটাগুটি আলোচনা করলে আমার মনে হয় মায়েদের উপকারে লাগবে। আমাদের কাছে মায়েরা প্রায় বলে থাকেন, বাবু বুকে দুধ পাচ্ছে না, বাবুর বুকে দুধ বাড়ানোর কোনো ওষুধ দেন, মায়েরা বলে। অথবা কেউ বলে আমি এটা খেয়ে আসছি, এটা খেলেই আমার বুকে দুধ বেড়ে যাচ্ছে, এটা আমার খেতেই হচ্ছে, আর কতদিন খাবো, একটা ওষুধের নাম বললো, এইভাবে চলে আসেন। তবে বেশিরভাগ প্রশ্ন রাখেন আমাদের বুকের দুধ বাড়ানোর ব্যবস্থা করে দেন। দেখুন, বুকের দুধ একটা আল্লাহ তাআলা একটা হিসাব করে দিয়ে দিয়েছেন দুইটা হরমোনের মাধ্যম দিয়ে, যেটাকে বলি একটা প্রোল্যাকটিন, একটা অক্সিটোসিন। আর বুকের দুধ হতে হলে আমি অনেক ভিডিওতে বলছি পাঁচটা জিনিস খুবই জরুরি। Number 1 pregnancy, number 2 delivery, এই দুটা তো বাচ্চার আসলে তার প্রয়োজন নাই। তৃতীয়টা বারবার সাক করানো এবং ধৈর্য ধরে চুষানো বাবুকে। তারপরে হচ্ছে বাচ্চার কান্না মায়ের কানে পেতে হবে এবং ফাইনালি মায়ের ব্রেনটা ঠান্ডা রাখা লাগবে, মাকে ধীর স্থির থাকা লাগবে, অস্থির খিটখিটে থাকা যাবে না। এবং এর সাথে আরেকটু যোগ করতে চাই, মা যখন বাচ্চাকে দুধ দেয় তখন পজিশন অ্যাটাচমেন্ট বলে কথা বলা আছে, প্রপার পজিশন এবং প্রপার অ্যাটাচমেন্ট হতে হবে, এটা না হলে পাবে না। বেশিরভাগ মা দেখি হাতের তালুতে বাচ্চার মাথা নিয়ে খাওয়ায়, এটা খুবই খারাপ। এটাতে পজিশন অ্যাটাচমেন্ট কোনোটাই হবে না, ব্যাডলি হবে এবং এই জায়গা পাবে না। বাচ্চা বেশিরভাগ সময় কি খাবে, নিপিলটা মুখে যাবে। মনে রাখবে নিপিলের চতুর্দিক দিয়ে কালো জায়গা অ্যারিওলা থাকে, অ্যারিওলার মধ্যে কালেকশন থাকে। এই অ্যারিওলা গোটা মুখে গেলে দুধ আসবে, আদারওয়াইজ মুখের মধ্যে তো দুধ আসলোই না এবং বাচ্চাটা বাতাস খেলো অর্ধেক, অর্থাৎ অ্যারোফেজিয়া হলো এবং ব্রেস্টটা এনগজ থেকেই গেল, পরবর্তীতে মিল্ক সিক্রেশন হতে প্রবলেম হবে এবং ব্রেস্টটা এনগজ হলে মায়েরও কষ্ট বাড়বে, এটা মনে রাখতে হবে। তো আরো প্রথম থেকে যদি আসি, ডেলিভারির পর পরে উইদিন হাফ টু 1 আওয়ার মায়ের বুকে বেবিকে লাগাতে হবে। এবং প্রথম ইউজুয়ালি এখন তো সিজারিয়ান সেকশানে বেশি হয়ে থাকে, মা তো শুয়ে থাকেন, হয়তো দুইজন একসাথে ধরে নিয়ে বাবুকে খাওয়াবে। আমি এটা বলবো, আমি মহারাষ্ট্রের একটা, আমি যখন ব্রেস্ট ফিডিং এর ট্রেনার ছিলাম, একটা ভিডিও দেখাতাম, বাবুকে জাস্ট বুকের উপর ছেড়ে দেওয়া হলো, বাবু ব্রেস্ট ক্রল বলছে, ক্রল করে যে জাস্ট উইদিন 10 মিনিটস বাবুটা সাক করা শুরু করলো উইদাউট এনি অ্যাসিস্ট্যান্স, শুধু ছেড়ে দেওয়া হলো। তাহলে দেখেন, এটা যদি সেই বাবুটা যদি পারে, একটা সুস্থ বাচ্চা, তাইলে আমরা ধরে নিয়ে কেন খাওয়াতে পারবো না? এরপরে মা যখন একটু সুস্থ হবে, উঠবে, তখন বসে খাওয়াতে হবে। বাবুকে হোল বডি ফুললি সাপোর্টেড থাকা লাগবে, একবারে দুই হাত দিয়ে সাপোর্ট দেওয়া লাগবে, স্ট্রেইট থাকবে, মাথা থাকবে, বডি থাকবে, স্ট্রেইট থাকবে এবং মায়ের পেটের বুকের সাথে একবারে খুব ক্লোজ থাকবে, দূরে থাকা যাবে না দুধ খাওয়ানোর সময়। বাচ্চাকে ধরে আছে, বাচ্চার বডিটা মায়ের বডি থেকে অনেক দূরে আছে, এই সময় দুধ পাবে না। আর কি, this is, এটাকে আমরা পজিশন বলি, অ্যাটাচমেন্ট। থুতনি স্তনের সাথে লেগে যাবে, বড় করে হা করা লাগবে এবং গোটা অ্যারিওলা মুখের মধ্যে দেওয়া লাগবে, হয়তো একটু অ্যারিওলা উপরের দিক দেখা যেতে পারে এই রকম। এবং বাইরের নিচের থুতনিটা, নিচের লিপটা আউটওয়ার্ড কার্লিং, বাইরের দিক ভাঁজ হয়ে যাবে। তাইলে বলবো প্রপার পজিশন অ্যাটাচমেন্ট, তাইলে দুধ পাবে। অনেকে হয়তো দিনের পর দিন ব্যাড পজিশন অ্যাটাচমেন্টে খাওয়াইছে, হঠাৎ করে বাবুকে এই পজিশন অ্যাটাচমেন্ট দিলে বাবু খুব বিরক্ত বোধ করবে, কান্নাকাটি করবে। এই জন্য একটু সময়ের প্রয়োজন বলবো। আর যেটা বলা হচ্ছে যে খাবারটা, যে ওষুধটা গ্যালাক্টোগোগ যাকে আমরা বলি, সিক্রেশনটা একটু বাড়ায়, এটাতে এমন খুব বিশেষ যে কাজে লাগে তা না। মাকে যদি কোনো একটা ওষুধ দিয়ে বলা হয় মায়ের শান্তি আসবে, এবং যে মা চাইবে যে আমার লাগবেই, তাকে হয়তো একটু গ্যালাক্টোগোগ দেওয়া যেতে পারে এবং তাকে বলা যেতে পারে। তবে শুধু এটা দিলে হবে না, পজিশন অ্যাটাচমেন্ট অবশ্যই লাগবে। মা হয়তো ব্রেনটা ঠান্ডা রাখবে, ব্রেন ঠান্ডা রেখে মায়ের হরমোন সিক্রেশন হলে দুধটা বাড়বে। এটা কাজ করে অন্য দিক দিয়ে, মায়ের ব্রেনটা কুল হওয়ার জন্য কাজ করে বেশি। মা জানলো যে একটা কিছু পেয়েছি, যে আমার দুধ বাড়বে। এটা মনে রাখবেন। মায়ের ওজন অনেক সময় আমরা প্রায় ওভার ওয়েট 80-90 কেজি পাই, সে মায়ের হয় না। হোয়ারাজ যারা ডে লেবার কাজ করে খায়, মাঠে কাজ করে খায়, তাদের হচ্ছে। তার মানে তাদের কোনো দুশ্চিন্তা নাই, তারা জানে আমাদের এটা ছাড়া কোনো গতি নাই, আমরা দুধ কিনে খাওয়াতে পারবো না। তো আমি চাইবো কখনো এই কাজটা করবেন না। বাচ্চাকে 6 মাস যেটা আমরা বলি, যাকে বলা হয় এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, এই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং সর্বদা মনে রাখবেন, কত যে উপকারে ব্রেস্ট ফিডিং এর এটা বলে শেষ করা যাবে না। একদিনের উপকারিতা নিয়ে আলোচনা করব, এটা অনেক বড় ভিডিও হবে, তখন হয়তো আমি 15 মিনিটের মতো হয়তো ভিডিওটা হতে পারে, সেটা দুই খণ্ড করতে পারি, হয়তো 16 মিনিট 8 মিনিট 8 মিনিট করে সে ভিডিওটা করতে পারি। ব্রেস্ট ফিডিং এর উপকারিতা নিয়ে কথা বলবো। তো আজকে উপকারিতা নিয়ে কথা বলছি না, অন্তত জানাচ্ছি যে এটা উপকার আছে, এটাই খাদ্য। 6 মাস বয়স পর্যন্ত বেবিদের এটাই খাদ্যের বাইরে কোনো খাদ্যের দিক কল্পনা করবেন না বা বাইরে কোনো খাদ্য আনতেও যাবেন না। আমরা জানি 3-4 মাস পর্যন্ত বেবিদের একটা পেট ব্যথা হয়। পেট ব্যথা আমরা ইনফ্যান্টাইল কলিক বলে থাকি, অথবা 3 মান্থস কলিক অনেক সময় বলে কেউ কেউ। এটা দেখা যাচ্ছে মায়ের দুধ বাদ দিয়ে যদি বাইরের দুধ খাওয়ান, এই কলিকটা আবার বেড়ে যাবে। সুতরাং মায়ের দুধটাকেই বেশি প্রাধান্য দিবেন, এটাই খাওয়াবেন। এটার উপকারিতা আবার বলছি, এটার উপকারিতা নিয়ে পরবর্তী আবার কোনো সময় আমরা আলাপ করব। মায়ের দুধটাকেই প্রাধান্য দিবেন এবং এটাই খাওয়াবেন। 6 মাস পর্যন্ত কোনো কিছু খাওয়াবেন না। প্রথম প্রথম 2-1 দিন, 3 দিন, 4 দিন একটু সিক্রেশন কম থাকে, তাকে কলোস্ট্রাম বলে থাকি। এই কলোস্ট্রামটা অনেকে বলে দুধ নাই, পায় না, খায় না, হয় না, এরকম একটা তাল তোলে। তো এটা কিছুই না, এটা অল্প পায়, এই জন্য মায়েরা দেখতে পায় না, বেবি কান্নাকাটি করে। এবং যদি হাইলি এক্সপেক্টেড বেবি হয় থাকে, নানি খালা ফুফু বসে আছে অথবা আরো আত্মীয় স্বজন বসে আছে, কখন বলা হবে দুধ নিয়ে চলে আসবো, একেবারে দামি দামি কৌটা নিয়ে চলে আসবো, এটা আসলে ভুল ধারণা। এই কাজটা কখনোই করতে যাবেন না, কারণ কলোস্ট্রামটা অত্যন্ত জরুরি। এর মধ্যে হাইলি ডেন্স এনার্জি থাকে এবং এর ভিতরে প্রোটিন বলেন, ফ্যাট বলেন, শ্বেতসার বলেন, ভিটামিন বলেন, দেন অ্যান্টিবডি বলেন, তারপরে যেটাকে বলে সেল লিকোসাইট, যেটা অ্যাক্টিভ লিকোসাইট সেটা থাকে, বডির ডিফেন্স করতে অনেক অনেক হেল্প করে। দেখ, একটা সত্য কথা বলতে, বাচ্চা যদি খুব প্রিটার্ম লো বার্থ ওয়েট হয়ে থাকে, সেটা থেকে শুরু করে টার্ম বাচ্চা সবারই জন্য কলোস্ট্রাম জরুরি। কলোস্ট্রামটা খেতে খেতে 4 দিন পরে দেখবেন মিল্ক সিক্রেশন বেড়ে গেছে, অর্থাৎ transitional milk then mature milk চলে আসবে। এ নিয়ে কোনো দুশ্চিন্তা করতে যাবেন না মাশাআল্লাহ। দুশ্চিন্তা করলেই দুধ হবে না, মাকে সাপোর্ট দিতে হবে। মাকে সাপোর্ট না দিলেই প্রবলেমটা দেখা দেয়। সুতরাং এই সাপোর্টটা বিফোর ডেলিভারি সাপোর্ট শুরু করা উচিত। এই সাপোর্টটা চলতে থাকবে এবং আফটার ডেলিভারি অবশ্যই সাপোর্ট দেবেন, ইনশাল্লাহ দুধ পাবে, বাচ্চা ভালো থাকবে, মাও ভালো থাকবে। আমাদের শিশুরা ভালো থাকুক এই দোয়া করি, এই কামনা করি। পরবর্তীতে আপনাদের সাথে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ, সেই আশা ব্যক্ত রেখে শেষ করছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।